আসন্ন লোকসভা নির্বাচনের আগে কর্মী সভা করতে কোচবিহারে এলেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি মঙ্গলবার 1টা নাগাদ কোচবিহার রাসমেলার ময়দানে হেলিকপ্টারে করে আসেন। সেখান থেকে সোজা কোচবিহারের ঐতিহ্যবাহী মদনমোহন মন্দিরে পুজো দেন। তারপরই চলে যান সোজা তৃণমূল কংগ্রেসের জেলা কার্যালয়ে। জানা যায়, সেখানে কর্মী সভা করেন তিনি এবং কর্মী সভা শেষ করে পার্টি অফিস থেকে বেরিয়ে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দেন। বেরোনোর সময় সংবাদ মাধ্যম কথা বলতে চাইলে কোনো কথাই তিনি বলেননি, না বলে বেরিয়ে যান। এই বিষয়ে জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক জানান, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে এরকম মিটিং খুবই কম হয়। আজ এই মিটিংয়ে উপস্থিত ছিলেন ব্লক স্তরের সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলার সিনিয়র নেতৃত্ব এবং জেলা পরিষদের কিছু নেতৃত্বদের ডেকে নেওয়া হয় এই মিটিংয়ে। আজকের মিটিং খুব গুরুত্বপূর্ণ। এই মিটিংয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় কর্মীদের বার্তা দেন, প্রার্থীকে জেতাতে হবে কিভাবে, কিভাবে জেতাতে হবে তারও গাইডলাইন্স বেঁধে দেন। তার নির্দেশ মতো 80 ভাগ কাজ মিলে গেছে। তিনি নতুন করে আরও কিছু কাজ যুক্ত করেছেন। সেই নির্দেশ অনুযায়ী তাদের নেতৃত্বরা কাজ করবে।
আমরা এইভাবে মিটিং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে খুব কম হয়, সেটাও হলো। নেতৃত্ব যারা ব্লক স্তরের সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি সবাই ছিলেন। জেলার নেতৃত্বরা যারা থাকেন সিনিয়র লিডার তারা ছিলেন। জেলা পরিষদের বেশ কিছু নেতৃত্বকে ডেকে নেওয়া হয়েছে, তারা ছিলেন। কাজে খুব গুরুত্বপূর্ণ মিটিং। এই মিটিংয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রার্থীকে জেতানোর জন্য যে প্রক্রিয়া কাজ করতে হবে সেই গাইডলাইন তিনি দিয়ে গেলেন। প্রায় 80 ভাগই কাজ আমাদের সাথে মিলেছে। নতুন করে কিছু আরও কাজ তিনি যুক্ত করলেন, সেই কাজগুলো আমাদের নেতৃত্বরা করবেন। সেরকম
মূলত কি বার্তা দিলেন?
দলকে জিততে হবে, প্রার্থীকে জিততে হবে।
মানে কোন কাজের উপর জোর দিলেন?
কুচবিহার যদি আমরা কুচবিহার লোকসভা না জিতি, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ই থাকবে, তাতে তৃণমূল কংগ্রেসের কোনো দুর্বলতা বা সবলতা প্রকাশ পাবে না। কুচবিহার জিততে হবে, এটা আমাদের জন্য, কুচবিহারবাসীর জন্য কুচবিহার জিততে হবে, এটাই আমাদের মিটিং থেকে বার্তা।
বেশ কয়েকটি বিধান।